যেখানে মানিকনগর বাজার যেটি, সেই বাজারে একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। ডিসিসড মোহাম্মদ আব্দুর রাজ্জাক তিনি ওখানে বসে চা খাচ্ছিলেন। এরকম সময়ে পেছন দিক থেকে একটি মোটরসাইকেলে তিনজন আসে এবং উপর্যুপরি 6 রাউন্ড গুলি করে। সেখানে তার মৃত্যু নিশ্চিত করে তারা সেখান থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার সময় কিছু দূর সামনেই আরও 2 রাউন্ড গুলি করে এবং আরও অনেকটা দূরে এসে সে মনে করে যে তাকে আটকানোর জন্য হয়তো প্রতিবন্ধকতা তৈরি করতে পারে, সেজন্য সেখানে এসে আরও এক রাউন্ড গুলি করে সে সেখান থেকে পালিয়ে যায় মোটরসাইকেল যোগে। তো এই তথ্যের ভিত্তিতে তখন আমরা প্রথম ঘটনাস্থলে যাই এবং সেখানের পুরো বিষয়টা আমরা দেখি। দেখার পরে আমরা এখানে পারিপার্শ্বিকতা সব কিছু বিশ্লেষণ করি এবং এ নিয়ে কাজ শুরু হয়। কাজ শুরু করে আমরা এক পর্যায়ে দেখি যে তথ্য প্রযুক্তির সহযোগিতা এবং ম্যানুয়াল সোর্সের মাধ্যমে যে হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত ছিল তারা ঢাকাতে অবস্থান করছে। তো তখন থেকে আমাদের ঢাকাতে একটি টিম, বিশেষ টিম সেখানে ছিল এবং সর্বশেষে আমরা গুলশান থানা পুলিশের সহযোগিতায় আমাদের টিম এই যে মেইন যে আসামি, মোট তিনজন যারা হত্যাকাণ্ডে সংগঠিত করার সাথে জড়িত ছিল, তার মধ্যে যে একজন উবায়দুল্লাহ, সে উবায়দুল্লাহকে আমরা গুলশান থানা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তাকে গ্রেপ্তারের পরে জিজ্ঞাসাবাদে ওবায়দুল্লাহ তার সহযোগী আরও দুজনের নাম প্রকাশ করে। এই দুজনের নাম হলো আকাশ এবং শোভন। তো তার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা আকাশ এবং শোভনকে এই পাবনা থেকে গ্রেপ্তার করি। এই তিনজনকে গ্রেপ্তার করার পরে তাদের কাছে যে অস্ত্র, সেই অস্ত্রের বিষয়ে জানতে চাওয়া হলে তারা স্বীকার করে যে তাদের কাছে তিনটি অস্ত্র ছিল, যারা তিনজনের কাছেই ছিল এবং তারা এই তিনটি অস্ত্র দিয়ে সেখানে গুলি করে। তো পরবর্তীতে আমরা জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করে যে জনৈক আব্দুল হান্নান, তার কাছে এই অস্ত্র তিনটি তারা রেখে দিয়েছে। তার প্রেক্ষিতে আমাদের ডিবির টিম তখন অভিযান পরিচালনা করে এবং এই হান্নানের বাড়ি থেকে তার ঘরের মেঝ থেকে গর্ত করে আপনারা একটি কৌটা দেখতে পেয়েছিলেন, যার মধ্যে দুইটি পিস্তল রাখা ছিল। এই দুইটি পিস্তল এবং সেখানে এক রাউন্ড গুলি পাওয়া যায়, তাজা গুলি। তারপরে তাকে জিজ্ঞাসাবাদে যে হান্নানকে যে আরও একটি যে অস্ত্র ছিল সেই অস্ত্রটি তাহলে কোথায়, তখন তিনি বলে যে আব্দুর রহমানকে নামে একজন ব্যক্তির কাছে তিনি এটি বিক্রি করেছেন। তারপরে তার দেওয়া তথ্যের ভিত্তিতে আমরা আব্দুর রহমানকে গ্রেপ্তার করি এবং তার বাড়ির তার ব্যবহার্য জিনিসপত্রের মধ্যে থেকে আরও একটি পিস্তল এক রাউন্ড গুলি সহ উদ্ধার করা হয়। আমাদের সব মিলিয়ে এই তিনটি পিস্তল আমরা উদ্ধার করেছি, যেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই হত্যাকাণ্ডের সাথে তিনজনই একটি মোটরসাইকেল ব্যবহার করছে। সেই মোটরসাইকেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই মোটরসাইকেল যোগেই তারা এসেছিল এবং সেখান থেকে গুলি করে হত্যা করে সেখান থেকে পালিয়ে যায়। আমরা দেখেছি যে এই হত্যাকাণ্ডের পেছনের মূল বিষয়টি হলো এদের দীর্ঘদিন যাবৎ যে পারিবারিক বিরোধ আসলে। কারণ আপনারা জানেন যে মারা গেছে আত্মসমর্পণকৃত আব্দুর রাজ্জাক, উনি একসময় সর্বহারা করতেন। সেই সময় থেকে এই পারিবারিকভাবে তাদের বিরোধ রয়েছে এবং বিভিন্ন সময় বাড়ি ভাঙচুর, মারামারি, কোপাকুপি এই ধরনের ঘটনা সংঘটিত হয়েছে। সব মিলিয়ে যে আসামি যে ওয়াহিদুল্লাহ তিনি ওই এলাকাতে আর থাকতে পারেন নাই। তার ভাষ্যমতে তিনি এই বিভিন্ন সময়ের যে মারামারি এই সমস্ত কারণে তিনি এই শহরের মধ্যে বসবাস করতেন এবং তার সেখান থেকে একটি ক্ষোভের সঞ্চার হয় যে যে কোনো মূল্যে তিনি এই আব্দুর রাজ্জাককে হত্যা করবেন এবং সেই প্ল্যান অনুযায়ী তিনি তথ্যপাত্র বিশ্লেষণ করে সুযোগ বুঝে এই ঘটনার দিন এই যে উনি ওখানে চা খাচ্ছিলেন এই তথ্য নিশ্চিত করে তারপরে সেখানে যান এবং তাকে হত্যা করেন সেখানে।
এলাকায় চাচ্ছিল শান্তি শৃঙ্খলা বিরাজ করে উনি বসবাস করতে। এই ওহিদুল্লাহ এবং ওর সাথে জড়িত যারাই আছে এরা স্যার আমার বাবাদের ভালো থাকতে দেয় নাই, অনেক বারবারই চেষ্টা করছে হত্যা করার জন্য, পারে নাই। কিন্তু সেদিন স্যার সঠিক ইনফরমেশনের ইয়াতে স্যার ও হত্যাটা করে দিল। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা জানি আইন এটা সঠিক এবং সুষ্ঠু বিচার করবে। আমরা স্যার এটার সঠিক তদন্ত অনুসারে এদের ফাঁসি দাবি করছি।